আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, ক্রেস্টের রাজধানী আল মাহমুদ থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি এস এম শরীফ মাহমুদ। দেশের সর্ববৃহৎ crest centre Al Mahmud crest সেন্টারে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, সমগ্র বাংলাদেশ থেকে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আমাদের কাছে স্বল্প মূল্যে ভালো মানের ক্রেস্টের জন্য সবাই আসেন। সেই ধারাবাহিকতায় আজকে এসেছেন গাজীপুর থেকে এক ভাই। ইভেন উদ্ভাস কোচিংয়ের প্রায় পাঁচ হাজার পিসের মতো ক্রেস্ট, সেটাও সেটাও আজকে কনফার্ম হবে ইনশাল্লাহ। তো বাংলাদেশের সরকারি বেসরকারি কলেজ, স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কোচিং সেন্টার থেকে শুরু করে সবাই নিচ্ছে। যারা বক্সের ভালো মানের ক্রেস্ট চান, অল্প টাকায় ভালো মানের ক্রেস্ট যাদের প্রয়োজন হয়, তাদেরকে আজকে কিছু ডিজাইন দেখাবো চমৎকার। দারুণ নাজাত উম্মুল কোরআন মাদ্রাসার যে ক্রেস্টটি দেখতে পাচ্ছেন, এই ক্রেস্টের সাইজ হচ্ছে চার ইঞ্চি ছয় ইঞ্চি। এটা জুয়েলারি বক্স, এটা ওভারঅল ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ কমপ্লিট, একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে মেরুন। তারপরের দুইটা ক্রেস্ট হচ্ছে আঙ্গুর ফ্রেম দিয়ে কমপ্লিট করা, এটা সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি। এই ক্রেস্টের ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ কমপ্লিট, এটার রেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। কোয়ান্টিটি যখন বেশি হবে, পরিমাণ বেশি হলে অবশ্যই প্রত্যেকটার মধ্যেই বিশেষ মূল্য ছাড় পাওয়া যাবে। তারপরে হচ্ছে জসিমউদ্দিন, মোহাম্মদ জসিমউদ্দিন কনস্টেবল এর অবসরজনিত বিদায়ী সংবর্ধনা যে ক্রেস্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছয় ইঞ্চি আট ইঞ্চি সাইজ। এটার ফ্রেমটা হচ্ছে গমের শীষ ফ্রেম বলা হয় এটাকে। এটার মধ্যেও অনেকগুলো কালার রয়েছে, ব্লু কালার, ইভেন সবুজ আছে, লাল, মেরুন কালার। এটাও ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট। এটার রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি বেশি হলে সেক্ষেত্রে বিশেষ ছাড় পাওয়া যাবে ইনশাল্লাহ, ছাড় দেওয়া হবে। দেন আরেকটি ক্রেস্ট রয়েছে আমার সামনে, সেটা হচ্ছে সাত নয় সাইজ। এটা এটার পরবর্তী সাইজ হচ্ছে সাত নয়। সাত নয় পাশাপাশি দুইটি সাইজ রয়েছে, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ, আরেকটি হচ্ছে আরবি লেখায় মোড়ানো এই ক্রেস্টটি। একটি হচ্ছে হাড্ডি ফ্রেম, আরেকটি হচ্ছে মিনার ফ্রেম। এই দুইটা ক্রেস্টের মূল্য হচ্ছে ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে যে ক্রেস্টটি আমার সামনে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আট দশ সাইজ, আঙ্গুর ফ্রেম দিয়ে কমপ্লিট করা। এটাও ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ইভেন দেশের যে কোনো প্রান্তে আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনার কাজটি কমপ্লিট করে স্বয়ংসম্পূর্ণ করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা জেলা পর্যায়ে যে কুরিয়ারগুলো রয়েছে সেই কুরিয়ারও আপনি চাইলে যদি মালের পরিমাণ বেশি হয় নিতে পারেন। পাইকারি ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্ট রয়েছে। আমি এগুলো থ্রি পার্ট মাল দেখিয়েছি, এটার পিছনে অসংখ্য ডিজাইনের কাঠের কাঠের যেই ক্রেস্ট আছে এগুলো রয়েছে। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এইদিকে চায়না, বাংলা অসংখ্য ডিজাইন রয়েছে। সো আপনি ভালো মানের ক্রেস্ট অল্প দামে এবং খুব দ্রুত ডেলিভারি, মাত্র এক এক ঘন্টায় আপনি বসে থেকে পাঁচ পিস, দশ পিস, বিশ পিস ক্রেস্ট কমপ্লিট করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আজকে গাজীপুর থেকে যে ভাই আসছে ওনার কাজটা চলছে, উনি মাল কমপ্লিট করে প্রায় তিরাশি পিসের মতো মাল কমপ্লিট করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।